কখনো হারিয়ে গেলে পাহাড়ের দেশে খুঁজো। বাবা রে। আসসালামু আলাইকুম everyone, welcome to my moto vlog. আজকে ডে 3 আর আমরা এখন আছি বান্দরবনে, জেলা জজ আদালত এখানে আছি। আমাদের অনেক লেট হয়ে গেছে, আমরা প্রায় 1টা বাজায় ফেলছি বাড়িতে হইতে। সো এখন গন্তব্য ছিল যে আমরা একটু নীলাচল যাব বা নীলগিরি যাব, বাট যাইতে পারবো নাকি জানি না, কোথায় যাব এখনও শিওরিটি নাই। আমরা রাতে মিরিঞ্জাতে স্টে করার কথা ছিল, এখন আমরা ফুল কনফিউজড, এখন অনেক লেট করে ফেলছি। সুন্দর একটা দুপুরের শুরু বান্দরবন থেকে। বান্দরবন শহরে কালকে আমরা রাত 11টায় এসে পৌঁছাইছি। সো ভয়ঙ্কর একটা অ্যাডভেঞ্চার হয়েছে, কিন্তু যতই ভয়ঙ্কর হোক ভালো লাগছে অনেক। মনে হয়েছে যে কোনো জঙ্গলের ভিতর দিয়ে বাইক রাইড করতেছি। ওকে, আমাদের সাথেই থাকুন নেক্সট গন্তব্য পর্যন্ত। গাছে পাতা খুব কম, বাট একটা বন বন ফিল আসতেছে, দেখতেই পাইতেছেন। আসলে বান্দরবন এক্সপ্লোর করে শেষ করা যাবে না। জায়গার ভিউ দেখছেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। অ্যান্ড অনেক ভাগ্য আছে দেখেই বাইক নিয়ে এসব জায়গায় আসতে পারছি, এত কম অভিজ্ঞতা থাকা সত্ত্বেও। আমার তো ফার্স্ট হাইওয়ে রাইড এটা, আর ফার্স্টেই বান্দরবন, এটা খুবই বান্দরবনের নর্মাল যে রুটগুলা এগুলাই অস্থির, বাকিগুলো তো বাদই দিলাম, গহীন ওগুলোর কথা বাদ দিলাম, নর্মাল রুট এগুলোই অ্যাডভেঞ্চারে ভরা। আপনারা আসলে আমার এক্সাইটমেন্টটা দেখতেছেন, আসলে অনেক কম অভিজ্ঞতা অনেক কিছু করে ফেলতেছি তো খুব এক্সাইটেড। এগুলো আসলে সব কনফিডেন্স, কনফিডেন্স 100-তে 100 রাখতেছি, 100-তে 100। এখানে কনফিডেন্স না থাকলে কিছু করতে পারবেন না।
আমার নিজেরও অনেক সমস্যা হয়েছে, অনেক জায়গাতে অনেক ভুল করছি। যাই হোক, এনজয় করতে থাকেন আমাদের রাইড। চলবো আমার যা মনে হয়।
চলে যাবে
যায় পথে, হ্যাঁ তাহলে চলবো।
120 কিলো। আপনি এই তেলটা কুমিল্লা চলে যেতে পারেন।
চিন্তা করলাম ক্যামেরাটা একটু অন করি, কারণ এখানে কিছু হাই হাই রোড আছে যেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। ওরে বাপরে, রোডগুলো যে এত মজার, না আসলে বুঝতে পারবো না কেউ। এই যে বাঘ জেনে আমার কাছে সবচেয়ে নস্টালজি কি মনে জানেন, এই যে ব্রিজগুলা, অনেক ছোটবেলায় এইসব ব্রিজে চলাচল করছি, আর বান্দরবান এসে এই ব্রিজ পাইলাম, ফুল নস্টালজিক রোড দিয়ে। কালকে এরকম রোড দিয়ে রাত 9টার দিকে আমরা রাইড করতে করতে আসছিলাম, মনে হয়েছে যে জঙ্গলের ভিতর দিয়ে। Nilgiri Ruma 32 kilometre. What a view bro, what a view, what a view. এই যে পাহাড় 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 দেখা যাচ্ছে ব্রো, অস্থির। সানসেট পয়েন্ট, পার্বত্য কন্যা, কি সানসেট পয়েন্ট এটা? গাছগুলা দেখছেন ভাই, বান্দরবন বেস্ট, বান্দরবন মানে বেস্ট, বান্দরবন মানে বান্দরবন।
পাহাড়ের মাঝখান দিয়ে আমরা তিনটি বাইক যাচ্ছি। গন্তব্য পথ হতে পারে নীলগিরি। ওরে ভাই বাস রে, বাসটা খুব খারাপভাবে আসছিল। দেখেন পাহাড়গুলা, হ্যাঁ এই যে পাহাড়ের উপর কলা গাছ, পাহাড়ি কলা খাইলাম গতকালকে। দেখেন এই ভিউ, এসব মানে সুবহানাল্লাহ, এসব ভিউ নীলগিরি। হ্যাঁ, আমার খালি পাহাড় এসে খালি মাথায় একটা জিনিসই ঘুরে, তাই আমি বৃষ্টি এলে পাহাড়ের চূড়ায় বসে বরসায় ভিজি নাকি দেখি কে জানে। ব্রো এই কর্নারিং গুলা কনফিডেন্স এত পাই না, এই ব্রেকটা ধরছে দেখে ভালো স্পিডে ছিল, উপরে তাকাইছিলাম তো স্পিড ব্রেকার যা আছে দেখি নেই, বুঝি নেই। আচ্ছা যাই হোক, ওয়াং জংশন, বামে রুমা, ডানে নীলগিরি। আমরা যাব নীলগিরিতে।
রুমাও ঢোকা নিষেধ না?
হ্যাঁ, রোমা সরকারিভাবে বন্ধ, একদম টোটালি বন্ধ আছে।
এই সাইডটা কি বার্মা?
এটা হলো আপনার বম উপজাতি বেশি আছে আর হলো মারমা।
বার্মা। আচ্ছা ধন্যবাদ, ভালো লাগলো কথা বলে।
ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ভাই নামো।
আর্মি ভাইয়ের সাথে কথা বলা অনেক ভালো লাগলো, সাপোর্টিভ অনেক। নীলগিরি কি 26 কিলোমিটার। কখনো হারিয়ে গেলে পাহাড়ের দেশে খুঁজো, পুরো ছবির মতো, ছবির মতো যেন কেউ আর্ট করে রাখছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, চিন্তার বাইরে ভাই, চিন্তার বাইরে ভাই। মনে হইতাছে কি যেন কেউ আর্ট করে রাখছে, মানে একেবারে রং তুলি দিয়ে আর্ট করছে
আমার মনটা চাইতেছে আমি এটা পুরোটা চড়াই দেবো, একটা কোলবালিশের মতো করে।
ভাই। সেম, মানে চিন্তার বাইরে ভাই,
ভাই, এটা
ভাই আমি খাই যাই আর নাই
চিন্তার বাইরে।
আরো আছে
ভাঙিয়ে ফেলছিলাম না, দুইবার দুইবার দেওয়ার পরেই তো চলে আসে।
এ দেখছেন মাঝখানে শেডগুলা, মানে চিন্তাও করা যায় না।
এটা পুরানো বিড়ি ধরাইছেন?
হ্যাঁ।
লাগাটান। বাহ, what a view man. আর এই রোডটা যে নামছে এটাও অস্থির। ফুল ইঞ্জিন ব্রেক, ফুল। চলে এলাম টাইটানিক ভিউ পয়েন্ট। এ হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। এটা বীর না বীর বাহাদুর উইশে সিং এমপি।
আমার সবার তো ছবি তোলেন, আমারও দিয়ে একটা।
আমরা আরেকটা ভিউ পয়েন্টে চলে আসছি, মানে ভালো। হ্যাঁ, এই সেই জায়গা ভিডিওতে দেখছিলাম। এই যে এখানে দাঁড়ায় ছবি তোলে, এখানে দাঁড়ায় ছবি তোলে। আগে মানুষ বাইক উঠাইয়া বাইক নিয়ে ছবি তুলতো, এখন ইয়া দিয়ে রাখছে, বাঁশ দিয়ে রাখছে যেন না উঠাইতে পারে। অস্থির।
বাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমরা আর নীলগিরিতে যাইনি, তো যাওয়ার দরকার নেই আসলে, অনেক আগে একবার গিয়েছিলাম। আমরা সময় পাবো না, অলরেডি 4টা 12 বাজে। আমরা চিন্তা করতেছি সুখিয়া ভ্যালি অথবা মিরিঞ্জা ভ্যালি, ওখানে যাওয়া যায় কিনা দেখা যাক। আমাদের হাতে সময় খুব কম, আমরা বের হয়েছি অনেক লেটে, 1টার দিকে, জন্য প্যারা হয়ে গেছে। আর এখন আমাদের হাতে সময় না। আমরা চিম্বুক পার হয়ে সুখিয়া লামা যাচ্ছি, লামা যাচ্ছি আমরা। সুখিয়া ভ্যালি, মিরিঞ্জা যাব না, সুখিয়া ভ্যালিতে স্টে করার ইচ্ছা আছে, বাট পারবো নাকি কে জানে। এই যে রাস্তাটা, রাস্তাটা প্রথমে দেখে সুন্দরই মনে হইতেছে, অনেক খাড়া, খাড়া না আসলে ঢালু। আমি আস্তে আস্তে, এটা সবচেয়ে ডেঞ্জারাস। ইয়ে আহ ভাই অনেকটা মাল মা, মানে কোনো প্যারাই নাই, উঠে গেল। এই মেশিনটা তৈরি করাই হয়েছে I think পাহাড়ের জন্য। এখান থেকে পড়লে কি হবে? লামা যাওয়ার এই রোডটা মানে অসাধারণ, মানে হলুদিয়া দেখাইতেছে 24 কিলোমিটার, যে আরেকটা ঢালু।
গাইজ, ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। আর আমরা রাতে সুকিয়া ভ্যালি স্টে করি, আর সুকিয়া ভ্যালির ব্লগ দেখার জন্য নেক্সট ভিডিও পর্যন্ত অপেক্ষা করতে হবে আপনাদের।